আচ্ছা, ওই টাকাটা যদি আপনি লুঙ্গি কিনেন তাহলে এই টাকাটা তো আপনি কিছু খায়েন। দেখেন চাচা, দশ টাকাতে লাখ টাকার খুশি কিনতে পারবেন? চাচা, দশ টাকাতে লাখ টাকার খুশি কিনা যায়? দেখেন তো ওদের খুশি। চাচা আসসালামু আলাইকুম, কি করেন চাচা?
আমি বোম্বাই মিঠাই বেশি।
বোমাই মিঠাই বেচেন। কত করে?
দশ টাকা,
দশ টাকা। হুম। চাচা ছেলে মেয়ে কয়জন চাচা?
দুই ছেলে, দুই ছেলে।
হ্যাঁ, আপনার দুই ছেলে। ও, দেশে বাড়ি কোথায়?
বাচ্চা বাঞ্ছারাম পুতা।
হ্যাঁ, বাঞ্চারামপুর। এটা কোথায় চাচা?
এটা আপনার বাউনগাড়া পড়ছে
ব্রাহ্মণবাড়িয়া। এটি বিক্রি করে সংসার চলে?
না, আর অন্য তো কোথায় কিছু করে আমি, কোথায় সে কিছু করে, আমি কিছু করি।
হুম, ও, কোথায় নিয়ে কিছু করে আপনি কিছু করেন। দেন ওরে দেন। তোমার নাম কি?
সাইমন।
হ্যাঁ, তোমরা কয় ভাই বোন?
সাইমন। দুই বোন এক ভাই।
দুই বোন।
এক ভাই।
তোমার আব্বা কি করে?
আব্বু সাত দিন বিক্রি করে।
শার্ট গেঞ্জি বিক্রি করে। বা সুন্দর। আমাকে একটা শার্ট দিবা কিনতে? আচ্ছা, তাহলে আমি কিন্তু ওই যে শার্টের বিনিময়ে তোমার এটি কিনে দিতেছি। হ্যাঁ, তোমার আব্বু আসলে আমাকে কিন্তু একটা শার্ট দিতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আব্বু দিয়েছিল, আমার আব্বু ঘুমায়।
হ্যাঁ,
আমার আব্বু আমার ঘুমায়।
আচ্ছা, তোমার যে আমি একটু আগে ডাক দিলাম যে তুমি আসো, তোমার নাম কি?
সাবিনা।
তোমার নাম সাবিনা।
সাবিনা।
তোমার যে আমি বললাম একটু আগে তুমি একটু আসো আসো, তুমি আসলে না কেন? আমাকে ভয় পাইছো? আন্টিকে ভয় পাইছো? ও, তুমি স্কুলে যাও? স্কুলে যাও? ও, কি সুন্দর। এখন আমি একটু খাই দাও তো, আমি একটু খাবো। আমাকে একটু দিবা?
হুম,
আমাকে একটু দিবা? তোমাকে যে আমি ডাকলাম তুমি আসো আসো, আসলা না। হুম, তোমার কি সুন্দর একটা নাম। তোমার নাম কি?
সাবিনা।
সাবিনা। তুমি আরেকটা নিবা?
হুম,
আরেকটা নিবা? কাকা ওকে আরেকটা দেন, আরেকটা দেন। নাও নাও নাও, ওদেরকে দেন। তোমার নাম কি?
এই আদুরি ওই বসে আলী বসে।
হুম, তুমি কোথায় থাকো? কোন ওইখানে থাকো? এখানে কেন আসছো?
আমি হাবিবার দেখতে লেগেছিলাম, এনে খেলিম না লিগা হেল্প লয়ালে দেখতে গেছি খেলবে।
হুম, তোমরা কয় ভাই বোন?
আমরা ই দুই ভাই একদিন
হ্যাঁ, তোমার আব্বু কি করে?
কাম করে।
কি কাজ করে জানো না?
জানি না।
আম্মু?
আম্মু গার্মেন্টসে কাম করে।
আম্মু গার্মেন্টসে কাজ করে। আব্বু কি কাজ করে জানো না? তোমরা কয় ভাই বোন বললা?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তোমার আর এক বোন কোথায়?
আর বোন ই আমার লাগবো নাচ শিখা লাগবো সেই ওই জায়গায় আমার মা আর আমার বোন থাকে।
হুম, ওই জায়গায় তোমার মা বোন থাকে। তুমি এখানে কার কাছে থাকো?
আমার আব্বার লাগে মাল এখানে আমি আইসি এমনিতেই, কারণ দরজা তালা মারা।
তোমার আব্বা মা দরজায় তালা মারার জন্য তুমি রাস্তা রাস্তা ঘুরতেছো?
না, ইসা মিশা লাগে এম থেকে।
তাহলে? ও
আব্বাই আইসে ই গল তালা মারা, আমাকে এই গল না নাচ শিখা লাগবে সে যাই গেলে আমার মা আর আমার হ্যাঁ
তোমার তোমার মা কাজে গেলে আরেক বাসা থাকো না?
হুম।
আরে আরে কষ্ট। যাও ওটা খাও। হ্যাঁ আচ্ছা, তুমি খাবা? আসো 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 আসো, তোমাকেও কিনে দেবো। আসো আসো। ভয় পাইছো? ভয় পাইছো? হ্যাঁ ভয় পাইছো তুমি? ভয় পাও নাই? হ্যাঁ হ্যাঁ আসো। চাচা ওকেও দেন, ওকে দিছেন? আসো এখানে ধরো। তোমার নাম কি? হ্যাঁ হাবিবা। তোমরা কয় ভাই বোন? হুম, দুই ভাই বোন। তোমার আরেক ভাইয়ের নাম কি? নাইম। তোমার আব্বু কি করে? আব্বু নাই?
বাজাই না।
আব্বু নাই। মা?
মারিস
মা আছে, আব্বু নাই। হ্যাঁ
আর আব্বু আর
নাও যাও, ওকে দেন চাচা।
আসবান।
আমরা ভিডিও করতেছি, তুমি এখন বাসায় চলে যাও, পরে আসবে। আর তোমরা খাবা? আসো আসো, খাবা? আসো আসো, খাবো না? আসো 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 আসো, তোমাদের কিনে দেবো। হ্যাঁ আসো আসো, তোমাদের কিনে দেবো। আসো আসো আসো, ওদেরকেও দেন। কত হয়েছে চাচা? এই তিনজন, এই তিনজনকে দিলে কত হবে?
হ্যাঁ,
এই তিনজনকে দিলে কত হবে?
দশ টাকা পিস।
হুম, হ্যাঁ কয়টা দিছেন?
আটটা গেছে, আটটা নয়টা গেছে।
হুম।
আমি এত গরম, তুমিও গরম।
দেখেন চাচা, দশ টাকাতে লাখ টাকার খুশি কিনতে পারবেন? চাচা দশ টাকাতে লাখ টাকার খুশি কিনা যায়? দেখেন তো ওদের খুশি। এখন কটা হয়েছে বলেন চাচা?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা। দেড়শো টাকা হয়েছে? কটা হয়েছে?
পনেরোটা হইব, পনেরোটা হইব,
হ্যাঁ, পনেরো হয়েছে। পনেরো পনেরো জন পোলা পানি নিচে। রাবি, পনেরো জন পোলা পানি নিচে। তোমরা দেখছো পনেরো জন হবে?
পনেরো না হইবে আর গেছে।
আচ্ছা যাও, আপনাকে আপনাকে হ্যাঁ আপনাকে দেড়শো টাকাই দেবো।
দেন
আপনি দেড়শো আপনি দেড়শো টাকা দিলেই খুশি।
দেড়শো
দেড়শো টাকা হয়েছে। সারাদিন বিক্রি করলে কত হয়?
দেড়শো
চারশো পাঁচশো টাকা হয়।
তেতাল্লিশ।
চারশো পাঁচশো টাকাতে সংসার চলে চাচা? হুম, উপরওয়ালা রাখছে এজন্যই আছেন। সবকিছুর মালিক তো আল্লাহ না চাচা? আল্লাহ ছাড়া কোনো মালিক আছে বলেন?
না, মালিক নেই। তা আছে মালিক, কিন্তু বুয়া মালিক থাকবে না।
হুম,
দশ বছর, তিরিশ বছর, চল্লিশ
হ্যাঁ
বছর
শোনেন, আজকে সারাদিন যা কাজ করতেন আমি দিয়ে দিলাম।
আর কিছু দিলে না পাই।
হুম, পাইছেন?
হ্যাঁ, লঙ্গি কিনলাম,
একটা লুঙ্গি কিনবেন? কি কিনবেন চাচা?
লঙ্গি কিনলাম।
একটা লুঙ্গি কিনবেন না? কেন আপনার লুঙ্গি নাই?
লঙ্গি আছে, এইটা বাড়িটা নরম, এটা
আপনি লুঙ্গি কিনবেন? আচ্ছা, ওই টাকাটা যদি আপনি লুঙ্গি কিনেন তাহলে এই টাকাটা তো আপনি কিছু খায়েন। হ্যাঁ, এই টাকাটা দিয়ে আপনি কিছু খায়েন।
কাম কাম
হ্যাঁ, এখন এই যেগুলি রোদের ভিতরে বিক্রি করেন কষ্ট হয় না অনেক?
কামাই কষ্ট হইলে তো ওইটা খাওয়ান লাগে।
হ্যাঁ, একটু কষ্ট হয় না? ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
দেখুন চাচা একজন প্রতিবন্ধী মানুষ, অথচ চাচা মানুষের কাছে হাত না পেতে উনি কর্ম করে খেতে চায় এবং উনি কর্ম করে খায়। ওনার দুইটা ছেলে আছে, ছেলেরা যে যার মতো কামাই করে খায়, অথচ তাকে জিজ্ঞাসা করে না। উনি তার কর্ম করে খায় প্রতিদিন। এটা বিক্রি করে তার তিন চারশো টাকা হয়, এটা দিয়ে চাচা চলে। আজকে চেষ্টা করলাম চাচার কাছ থেকে কিছু কিনে ছোট ছোট বাচ্চাদেরও একটু খুশি দেওয়ার জন্য এবং চাচাকে একটু খুশি করার জন্য। জানি না আমি কতটুকু খুশি করতে পেরেছি, তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে এগিয়ে যেতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।